তো আলহামদুলিল্লাহ অনেক সময় পর, অনেক সাধনার পর আজকে আমাদের খামারে নতুন মেহমানদের আগমন ঘটছে। তো চলেন প্রথমে আমরা সকাল সকাল গরুর দুধ দোয়া ফেলি, কারণ কি গরুর দুধ দোয়ানোর পর আমাদের যেতে হবে হচ্ছে আপনার মুরগির খামার থেকে বাচ্চাগুলো আনতে, প্লাস মুরগির খামারে কিছু কাজ বাকি আছে। তো সামনে সামির ধরে আছে গরুটা আর আমার চাচু আর কি দুধ দোয়াচ্ছে। প্রতিদিনই এই গরুর আপনার আগে অনেক দুধ আসতো, যেমন আনুমানিক পনেরো লিটারের মতো দুধ আসতো, এখন আর কি আপনার বেশি আসে না, দশ লিটার থেকে একটু কম আসে, সাত আট লিটার। তো প্রথমে সরিষার তেল হাতে নিয়ে তারপরে এই দুধ দোয়াতে হয় যাতে প্রসেসটা খুব ভালো মতো হয়ে যায়। তো আমার চাচু আর কি প্রতিদিনই দুধ দোয়, আর বাছুরটা এখানে বেঁধে রেখেছে যাতে হচ্ছে আপনার গরু বেশি একটা ডিস্টার্ব না করে। পাও এর সাথে আপনার পাটাও বাঁধা হয়েছে গরু, যাতে গরু বেশি লাফালাফি না করতে পারে। গরুটা আপনার বয়স অনেক, এই জন্য বেশি লাফালাফি। তো এখন মুরগির খামারে আমরা মোটামুটি ডিম টিম তুলে ফেলবো, প্লাস হচ্ছে বাকি যে সমস্ত কাজ আছে ওগুলো সেরে ফেলবো, কারণ কি আমাদের যেতে হবে আজকে মুরগির বাচ্চা আনতে। তো আমরা মুরগির বাচ্চা অন্য খামার থেকে আনছি, যেখানে আর কি ইনকিউবেটরে মুরগি বাচ্চাটা ফোটানো হয়, সেখান থেকে আর কি আমরা একদিন বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করব। আমাদের খামারের বাকি কাজগুলো সেরে তো আমরা এখন চলে যাচ্ছি সেই জায়গায় মুরগির বাচ্চাগুলো আনতে। বাহিরে যেহেতু অনেক বেশি ঠান্ডা আর মুরগির বাচ্চাদের সাইজ অনেক ছোট বিধায় আমাদের মুরগির বাচ্চাগুলোকে
কাগজে যেগুলো ছোট ছোট কার্টুন থাকে, আপনারা বক্সও বলতে পারেন, এগুলোর মধ্যে করে তাদেরকে আমরা ক্যারি করে নিয়ে আসতে হবে।
কারণ কি ঠান্ডা লাগলে এ সমস্ত বাচ্চা বাঁচানো সম্ভব হবে না। এখন আমরা চলে আসছি আমাদের খামারে। আমাদের খামার দেখতে পারবেন আপনার আশেপাশে বেশ সুন্দর মতো পলিথিন দিয়ে ঢেকে ফেলা হয়েছে যাতে মুরগির বাচ্চাগুলোকে খুব ভালো মতো ব্রুডিং প্রসেসটা কন্টিনিউ করা যায়। তো দুটো ব্রুডার সেট করা হয়েছে সামনে। তো ব্রুডারগুলো বেশ ভালো মতো নিউজ পেপার দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যাতে তাপটা ভিতরের মধ্যে থাকে। এখন আমরা ভিতরে নিচে যে সমস্ত জিনিস দিই, নিচে আমরা নিউজ পেপার দিছি, তুষ দিছি, ছালা দিছি, তার উপর আবার একটি নিউজ পেপার দিছি যাতে বাচ্চাগুলোকে ভালো মতো আর কি বাঁচানো যায়, যাতে কোনো সমস্যা না হয়। তো এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে বাচ্চাগুলোকে খাবার দিয়ে দিব। খাবারের জন্য আজকে প্রথম দিন যেটা দিচ্ছি সেটা হচ্ছে একটা মেডিসিন যুক্ত খাবার, কারণ কি আমরা আজকেই আপনার ফিড কিংবা বলেন আপনার যে কোনো পানি টানি দিতে পারবো না, যেহেতু আজকে প্রথম দিন তাদের নিয়ে আসছি। তো আমরা আজকে ফিড আর দিলাম না, কালকে সকালবেলা আমরা গুঁড়া ফিড যেটা আছে ওটা দিব। তার সাথে হচ্ছে আপনার পানি থাকবে, পানির সাথে হচ্ছে আপনার কিছু মেডিসিন থাকবে, যেমন হচ্ছে কসমিক প্লাস থাকবে। এই কসমিক প্লাসটা দিলে হয় যে বাচ্চারা আর কি ঠান্ডা লেগে থাকে, তাহলে সেই ঠান্ডাটা সেরে যায়। আর প্রথম দিন কোনো পানি দিচ্ছি না আমরা। তো আমরা আনার পর যে খাবারটা দিচ্ছি সেই খাবারটা একটু লালচে লালচে বর্ণের। এই লাল খাবারটা কি সেটা সম্পর্কে বলি। এই খাবারটার নাম হচ্ছে সার্ভিনোভা, যেটা হচ্ছে আপনার আর কি একটা পাউডার জাতীয় খাবার। এটা আর কি পানি মিশাতে হয়, পরিমাণ মতো পানি মিশায় আপনারা এখানে লেখা আছে কি অনুপাতে পানি দিবেন আর কতগুলো মুরগি বাচ্চার জন্য দিবেন। মুরগির বাচ্চাগুলোকে দিচ্ছি। অবশ্য আমরা খাবার দেওয়ার পর আমরা যে কাজটা করবো সেই ভালো মতো খাবারগুলো পরিষ্কার করে ফেলবো। এই মেডিসিনটার সাথে আপনার এক্সট্রা করে পানি দিতে হয় না। এই মেডিসিনটা প্রথম দিন আমরা খাওয়াবো, পরের দিন থেকে আমরা ফিড খাওয়াবো। খাবারটা আর কি দেখতে অনেক বেশি সুন্দর, অনেকটা জেলির মতো। তো আমরা এখন মুরগিকে খাবার দেওয়ার পরে আবার কাগজ দিয়ে জায়গাটা ঢেকে দিব। আর অবশ্যই মাথায় রাখতে হবে যাতে বাতাস আসা যাওয়া করতে পারে। মুরগি বাচ্চাদের ভালো মতো টেক কেয়ার করতে হবে, যেহেতু সময়টা এখন শীতের। আসসালামু আলাইকুম।